এখন সময় বিকাল 4টা 4 মিনিট। এই মুহূর্তে ডাকসু 2025-এর ভোট গ্রহণের কার্যক্রম শেষ হয়ে গিয়েছে। একটু পর থেকেই ভোট গণনার কার্যক্রম শুরু হবে এবং কিছুক্ষণ আগেই টিএসসিতে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গিয়েছে। সেটাতে হচ্ছে যে শিবির প্রার্থী, বিবির প্রার্থী সাদিক কায়েম যখন এসেছিল তখন তাকে এই ভিতরে প্রবেশ করতে দেওয়া হয়েছিল। ভিতরে প্রবেশ করে সে সাংবাদিকদের সাথে কথা বলেছেন, কিন্তু যখনই ছাত্রদল প্যানেলের প্রার্থীরা এসেছিল কিংবা ঢাবি ছাত্রদলের শিক্ষার্থীরা এসেছিল, ঠিক তখনই তাদেরকে ঢুকতে বাধা দেওয়া হয়েছে এখানটায়। আর তখন থেকেই হচ্ছে যে একরকম উত্তেজনাকর পরিস্থিতির সৃষ্টি হয়েছিল বেশ কিছুক্ষণ। আমাদের ছাত্রদলের যারা ছিল তারা উত্তপ্ত কথায় বাকবিতণ্ডা জড়িয়ে যায়। এখানকার যারা দায়িত্বরত ছিলেন, দায়িত্বরত অনেকেই সেখানে তোয়াক্কা না করে অন্যদিকেই ছিলেন, কিন্তু যখন শিবিরের লোকজন কিংবা শিবিরের প্রার্থী বা যারা এসেছিল তাদেরকে তখন ওখানে ঢুকতে দেওয়ার জন্য হচ্ছে যে ওরাই ব্যবস্থা করে দিয়েছিল। এই হচ্ছে এই মুহূর্তে আমাদের টিএসসি থেকে শেষ কার্যক্রম, ভোট গ্রহণ শেষ। এখন একটু পরেই ভোট গণনা চলছে। আস্তে আস্তে টিএসসি পুরোটাই হচ্ছে যে শিক্ষার্থী, সংবাদকর্মী এবং যারা আছে সবাইকে দিয়ে হচ্ছে যে আস্তে আস্তে পরিপূর্ণ হয়ে যাচ্ছে কানায় কানায়। সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছে ভোট গণনার কার্যক্রম কখন শুরু হবে এবং আজকের রেজাল্ট কখন পাবলিশ করা হবে। তো এই মুহূর্তে আমরা একদম টিএসসির ভেতরে যাওয়ার ভেতরের দিকটা দেখাচ্ছি। ভেতরের দিকের প্রবেশাধিকের যে গেটটা আছে, রেস্ট্রিক্টেড এরিয়াটা, সেটার গেটটা বন্ধ করে দেওয়া হয়েছে এবং এখানে যাদেরকে ভলেন্টিয়ার হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে তারা সেখানে দাঁড়িয়ে আছে। এই মুহূর্তে পুলিশ দরজার বাইরে দাঁড়ানো আছে। একটু পরে সম্ভবত, যেহেতু বলেছিল ভোট কার্যক্রম লাইভ দেখানো হবে, দেখা যাক, আমরা সেটার অপেক্ষা করছি। লাইভ দেখানো হলে অবশ্যই আমরা সেটা সম্প্রচার করার চেষ্টা করব। এই যে এই মুহূর্তে এখানে হচ্ছে যে বেশ কিছু শিক্ষার্থী হচ্ছে যে দায়িত্বরত একজন কর্মকর্তার সঙ্গে বাকবিতণ্ডা জড়াচ্ছেন। হ্যাঁ, দেখা যাচ্ছে এখান থেকে কি হচ্ছে, দেখা যাচ্ছে কথা বলতেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের
ঠিক আছে, কিন্তু সে তো ভোট ছেড়ে তোমাকে আসতে পারবে না।
ভোট আপনি বলছেন যে 4টায় ক্লোজ করা হয়েছে।
ভোট গ্রহণ পরীক্ষা শেষ।
এই বাবা কি হয়েছে বাবা বলো না একটু, বলো না। আমি
আরে মাইক ঢুকাবেন না, খালি মাইক ঢুকাই দেন মুখে, ঢুকাইতে বলছে মাইক আপনারে।
আপনি পারমিশন দিচ্ছেন?
মাইক ঢুকান কেন মুখের মধ্যে মিয়া?
ভোট গণনার কার্যক্রম একটু পর থেকেই শুরু হবে এখানে। আমরা এখন শেষ মুহূর্তে দেখা যাচ্ছে টিএসসিতে আস্তে আস্তে ঢাবি শিক্ষার্থীরা প্রবেশ করছে এবং আস্তে আস্তে আশা করতেছি পরিপূর্ণ হয়ে যাবে। এখন না, ভোট কার্যক্রম শেষ, গ্রহণ কার্যক্রম। আবারও জানিয়ে দিচ্ছি যারা নতুন যুক্ত হয়েছেন আমাদের লাইভে, ভোট গ্রহণ কার্যক্রম ইতিমধ্যেই সম্পন্ন হয়ে গিয়েছে। এই মুহূর্তে একটু পর থেকে সম্ভবত ভোট গণনার যে কার্যক্রম সেটি শুরু হবে। আমরা অপেক্ষায় আছি যখন কখন ভোট গণনার কার্যক্রম শুরু হবে, যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের পূর্ববর্তী একটা প্রেস রিলিজ দিয়েছিল যেখানে তারা বলেছিল যখন ভোট গণনা হবে তখন সেটা একদম লাইভেই তারা সম্প্রচার করবে। আমরা এখন সেটির অপেক্ষায় আছি। আর দেখতেছেন এই মুহূর্তে টিএসসির পরিস্থিতি, শান্ত পরিবেশ, সবাই সব শিক্ষার্থী, গণমাধ্যম কর্মী, প্রশাসন সবাই আছে চারদিকে। আমরা অপেক্ষায় আছি কখন ভোট গণনা শুরু হবে।